আলাইকুম প্রিয় দর্শক, প্রজেক্ট থেকে মাছ নিয়ে এসেছি বাজারে ডাকে। দেখুন এই যে এখানে এটা আমাদের এলাকার স্থানীয় বাজার, এটারে মৎস্য আড়ত বলা হয়। এখানে মাছের ডাক হয়। আমরা এসেছি আজ ভাই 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 বন্ধু মৎস্য আড়তে। ও পাশে আছে মায়ের দেওয়া মৎস্য আড়ত, ও পাশে দেখা যাচ্ছে জননী মৎস্য আড়ত, ওইদিকে দেখা যাচ্ছে আল্লাহর দান মৎস্য আড়ত, এদিকে একতা মৎস্য আড়ত, ওদিকে আল্লাহর দান মৎস্য, ও কর্নার দিকে দেখা যাচ্ছে মদিনা মৎস্য আড়ত। যাই হোক, আমরা আজকে বাজারে আনলাম। এই যে বাজারের দৃশ্য দেখুন, পুরোপুরি বাজারটা এখন পুরোপুরি বাজারটাতে এখন মাছ বিক্রির একবারে জমজমাট অবস্থা হয়ে গেছে। ছোট বাজার নতুন হয়েছে, অনেক ভালো হয়েছে। আর এবার আসুন, আমরা যে মৎস্য নিয়ে আসছিলাম প্রজেক্ট থেকে ধরে, সেইটার এখন গ্রেডিং চলছে। গ্রেডিং মানে হচ্ছে পার্থক্য করা হচ্ছে ছোট বড় মাঝারি সাইজ। এখানে এ গ্রেড বি গ্রেড বলা হয় না, এখানে বলা হয় পাঁচের একটা মাছের গ্রেড, দশটায় কেজির মাছের গ্রেড, আর আছে বিশটায় কেজি মাছের গ্রেড, তিরিশটায় কেজির মাছের গ্রেড। তো এটা হচ্ছে, ওটা রেখে দেন, নিয়ে যাবানি। হ্যাঁ হ্যাঁ, এই যে একটা কাতলা, আসলে এরকম অনেকগুলো কাতলা রয়ে গেছে, কিন্তু বিক্রি করতে চাইলাম না। এটা এই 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 যে এটার গ্লাস কাপ, গ্লাস কাপ বলা হয়, কাপ জাতীয় মাছ এটা। এই যে এইটা বেচতে চাইছিলাম না, কিন্তু এটা চলে আসছে। এটা যাই হোক বিক্রি করে দিই, দেখি দাম কেমন আছে। এই চলছে আমাদের মাছের ই। এ মা লোক কই ভাই? এই যে চলছে গ্রেডিং পদ্ধতিতে মৎস্য বাছাই। এই যে দেখুন, এই মোটামুটি মাশাআল্লাহ। যাই হোক, এর পরবর্তী আরো প্রজেক্ট রয়েছে। লোক কই একা একা বাঁচতেছে। হ্যাঁ, এবার দেখুন মোটামুটি এই যে দেখুন ছোট করে একটু আর একটু ডাকের দৃশ্য একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই দিয়ে। এই যে এখানে এখানে এটাকে আমরা বলি লাল মাছ, এটারে কাপ জাতীয় মাছ বলে, মিরর কাপ বলা হয়, আমরা লাল মাছ বলি। আবার অনেকে এটারে ঘোটন মাছ বলে, ঘোটন। এই বাজার, চলুন আর একটু ভিতরের দিকে বাজারের দিকে আমরা আগাই, দেখি না, আমি নিজেও দেখি আপনাদেরও দেখাই। এই যে এক ভাই রাখছে ভাই ভাই মৎস্য আড়তে মাছ দেওয়ার জন্য। এই যে দেখুন, ওকে। এদিকে আছে দেখুন কাতলা মাছের ডাক চলছে। দেখা যাক কেমন দাম পড়ে। দুইশো দশ টাকা করে দাম উঠেছে, দুইশো দুইশো দশ টাকা করে এই কাতলাগুলো উঠেছে। এই কাতলার সাইজ কেজিতে কত দেড় কেজির মতো হবে। প্রিয় দর্শক, এই যে আরো কাতলা আছে, কাতলা মাছ তো আমি আরো ছেড়ে দিয়ে আসছি, আমি আরো আনি নাই মাছ। দুশো, এই যে আবার ঢালছে। যাই হোক, ওই দেখুন ওই মাছগুলো গ্রেডিং হয়ে এখন চলে আসছে। এটা আসছে মায়ের দোয়া মৎস্য আড়তে। এই মাশাল্লাহ, এই যে আরো দেখুন মাছ বিক্রি করতেছে, এই যে পানির ড্রাম। যাই হোক, এইদিকে দেখা যাচ্ছে যে ছোট মাছের কিছু আড়তে ছোট মাছ উঠছে।